বিসমিল্লাহির রহমানির রহিম। এই বিসমিল্লাহর মারাত্মক ৭টি ফজিলত রয়েছে। আমরা যে বিসমিল্লাহ পাঠ করি, এই বিসমিল্লাহ আপনি আমি যে পাঠ করি, এই বিসমিল্লাহর মধ্যে ৭টি মারাত্মক ফজিলত রয়েছে, অনেক গুরুত্বপূর্ণ ফজিলত রয়েছে। ও বান্দা, বিসমিল্লাহ যদিও ছোট্ট একটা শব্দ, কিন্তু এই বিসমিল্লাহর পাওয়ার অনেক বেশি। এক নাম্বার ফজিলত হল, বিসমিল্লাহ যদি আপনি পাঠ করেন প্রত্যেকটা কাজে বরকত হবে, প্রত্যেকটা কাজের মধ্যে আপনার বরকত হবে। বিসমিল্লাহ পাঠ করার কারণে প্রত্যেকটা কাজের মধ্যে বরকত হবে। আল্লাহ রসুল বলেন, যে কোনো ভালো কাজ শুরু করার সময় বিসমিল্লাহ বেশি বেশি পাঠ করো, ওই কাজের মধ্যে বরকত আল্লাহ তাআলা দিবেন। দুই নাম্বার হলো, শয়তানের কুমন্ত্রণা থেকে তুমি বাঁচতে পারবে। বিসমিল্লাহ যদি পাঠ করো তাহলে শয়তানের কুমন্ত্রণা থেকে তুমি বাঁচতে পারবে। এই বিসমিল্লাহর এত পাওয়ার, বান্দা যদি বিসমিল্লাহ বেশি বেশি পাঠ করো, শয়তান তোমার কাছে আসতে পারবে না, শয়তান তোমার কাছ থেকে দূরে সরে যাবে। প্রত্যেকটা মানুষের কাছেই শয়তান থাকে, রগে রগে শয়তান থাকে। এই শয়তানকে যদি তুমি তাড়াইতে চাও, বিসমিল্লাহ ছাড়া তুমি তাড়াইতে পারবা না। বিসমিল্লাহ পাঠ করো, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পাঠ করো, এরপরে বিসমিল্লাহ পাঠ করো, শয়তান তোমার কাছ থেকে দূরে সরে যাবে। তিন নাম্বার হলো, বিসমিল্লাহ পাঠ করার কারণে আল্লাহর সাহায্য তোমার আসবে, আল্লাহ নিজেই তোমাকে সাহায্য করবে। তুমি যদিও বিপদের মধ্যে পড়ে থাকো না কেন, এই বিসমিল্লাহর এত পাওয়ার, বান্দা তোমার বিপদ দূর হয়ে যাবে, আল্লাহ তাআলা সাহায্য করবে তোমাকে। এজন্য বিসমিল্লাহ বেশি বেশি পাঠ করতে হবে। চার নাম্বার হলো, খাবারের সময় যদি তুমি বিসমিল্লাহ পাঠ করো, তাহলে ওই শয়তান তোমাকে খাবার যে তুমি খাইতেছ, বিসমিল্লাহ ছাড়া যেই খাবার খাওয়া হয় ওই খাবারটা শয়তান খায়, আর বিসমিল্লাহ সহ যেই খাবারটা খাওয়া হয় এই খাবারটা বান্দা তুমি খাও। এজন্য খাবার খাওয়ার শুরুতে বিসমিল্লাহ পড়বেন। বিসমিল্লাহ পড়া যদি ভুলে যান তাহলে খাবারের মাঝখানে আপনি পড়বেন বিসমিল্লাহি আউয়ালাহু ওয়া আখিরা, তাহলে ওই খাবারের মধ্যে বরকত আল্লাহ তাআলা দিবেন। ওরে বান্দা, এই খাবারটা যদি বিসমিল্লাহ সহ আপনি খাবার খান, তাহলে ওই খাবারের মধ্যে বরকত পাবেন, রহমত পাবেন, শরীরে যত রোগ থাকবে দূর হয়ে যাবে। আর খাবারের মধ্যে বিসমিল্লাহ যদি আপনি না পড়েন, তাহলে ওই খাবারটা কখনো বরকত হবে না। এরে আল্লাহর বান্দা, 5 নাম্বার হলো বিসমিল্লাহ যারা বেশি বেশি পাঠ করবে, জান্নাতে যাওয়া তাদের জন্য সহজ হয়ে যাবে। ওই বান্দা জান্নাতে অতি সহজে যাইতে পারবে। এই বিসমিল্লাহ বেশি বেশি পাঠ করার কারণে জান্নাতের রাস্তাটা সহজ হয়ে যাবে। বান্দা যদি জান্নাতে সহজে যদি তুমি যাইতে চাও, বিসমিল্লাহ পাঠ করো হে মুমিন। বিসমিল্লাহ ছাড়া তুমি অতি দ্রুত জান্নাতে যাইতে পারবে না। এজন্য বিসমিল্লাহ বেশি বেশি পাঠ করতে হবে। 6 নাম্বার হলো লেখাপড়ায় মনোযোগ বাড়বে। বিসমিল্লাহ যদি আপনি পাঠ করেন তাহলে লেখাপড়ায় মনোযোগ বাড়বে। কারণ লেখাপড়া করার সময় শয়তান মানুষদেরকে ধোকা দেয়। ছোট্ট বাচ্চারা যখন পড়াশোনা করে শয়তান তাদেরকে ধোকা দেয়। ওই ছোট্ট সন্তান যদি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বিসমিল্লাহির রহমানির রহিম যদি পাঠ করে, তাহলে শয়তান ওই বান্দাকে ধোকা দিতে পারবে না। এজন্য লেখাপড়ার সময় বিসমিল্লাহ আপনি পাঠ করবেন। এরপরে 7 নাম্বার ফজিলত হলো ফেরেশতারা আপনাকে পাহারা দিবে। বিসমিল্লাহ পাঠ করার কারণে ফেরেশতারা আপনাকে পাহারা দিবে। এজন্য আপনারা বিসমিল্লাহ সর্বদা পাঠ করবেন, ফেরেশতারা আপনাকে পাহারা দিবে রে ভাই। এ মুমিন, এই বিসমিল্লাহর 7টি ফজিলত যদি বান্দা এই 7টি ফজিলত যদি তুমি পেতে চাও, এই 7টি ফজিলত যদি পেতে চাও, ও বান্দা বিসমিল্লাহ বেশি বেশি পাঠ করো। বিসমিল্লাহ পাঠ করলে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার উপর রহমত নাজিল করবে, বরকত নাজিল করবে। ঘরে যখন প্রবেশ করবা ডান পা আগে দিয়ে বিসমিল্লাহ পাঠ করবা। মসজিদে প্রবেশ করার সময় ডান পা আগে দিয়ে বিসমিল্লাহ পড়বা। প্রত্যেকটা ভালো কাজ যখন করবা বিসমিল্লাহ পাঠ করবা, আল্লাহ তাআলা ওই ভালো কাজের মধ্যে বরকত দান করবে। আর যেই কাজের মধ্যে বিসমিল্লাহ পড়া হয় না, ওই কাজটা কখনো মানুষ করে না, বরং ওই কাজটা করে হলো শয়তান। ওই কাজটা করে হলো শয়তান, যেই কাজের মধ্যে বিসমিল্লাহ পড়া হয় না।
এজন্য প্রত্যেকটা ভালো কাজ যখন আমরা শুরু করব, অবশ্যই বিসমিল্লাহ পড়ব। বিসমিল্লাহর অনেক ফজিলত। পানি যখন আপনি পান করবেন, বিসমিল্লাহ বলে পানি পান করবেন, এই পানির মধ্যে আল্লাহ রহমত বরকত দিবেন। বিসমিল্লাহ ছাড়া যদি আপনি পানি পান করেন, এই পানির মধ্যে আপনি রহমত বরকত পাবেন না, খাবারের মধ্যে আপনি রহমত বরকত পাবেন না, যদি আপনি বিসমিল্লাহ বলে যদি খাবার না খান। এজন্য বিসমিল্লাহ আমরা বলে খাবার খাবো, পানি পান করার সময় বিসমিল্লাহ পাঠ করব। এভাবে প্রত্যেকটা ভালো কাজ যখন আমরা করব, বিসমিল্লাহ পাঠ করব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, এই দুটা আমরা পাঠ করব ইনশাল্লাহ। প্রত্যেকটা কাজের মধ্যে আপনি সফল হয়ে যাবেন, প্রত্যেকটা কাজের মধ্যে আপনি বরকত পাবেন, রহমত পাবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে বেশি বেশি বিসমিল্লাহ পাঠ করার তৌফিক দান করুক। সকলে বলেন আমিন।